সম্পূর্ণ নতুন ডিজাইন, হিট কালেকশন, হাজার হাজার প্রিন্ট আছে, এটা হাজার হাজার ডিজাইন আছে, ডিজিটাল 3D print এটা, হ্যাঁ একদম ফ্রি সাইজ আর সম্পূর্ণ কটন ড্রেস।
আচ্ছা
আপনার এক্সক্লুসিভ আপডেট কোনো ডিজাইন আপনারা পেতে চান তাহলে অবশ্যই সোহাগী নূর ফ্যাশন গ্যালারি আমাদের কি ডিজাইন লাগবে ওইটাও দিবেন আমাদেরকে, আমরা আপনাদেরকে ডিজাইন তৈরি করে দিব।
আচ্ছা আচ্ছা, পিওর কটনের ভিতর না,
100% কটনের উপর। এটা দেখেন নিচের প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, দেখেন সব নতুন নতুন ডিজাইন পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে জমজম, এটা সম্পূর্ণ বডি কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ আছে।
একদম এক্সক্লুসিভ।
দেখেন বেকার আছেন এবং নতুন ব্যবসা করতে চাচ্ছেন, এই যে হাজার হাজার লাখ লাখ three piece থেকে মাত্র 10 পিস নেবেন আপনারা,
লক্ষ লক্ষ three piece থেকে 10 পিস দিয়ে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন যারা একদম নতুন ব্যবসায়ী বন্ধুরা আছেন তাদের জন্য।
ব্যবসা শুরু করবেন,
বিয়ার্স, এই কিন্তু সুযোগ আপনাদের নতুন ব্যবসায়ীদের কিন্তু বিশাল বড় সুযোগ, কারণ এগুলো সব অফার চলতেছে, ঠিক আছে?
সব অফার। দ্রুত যোগাযোগ করবেন তাহলে পাবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট নিতে পারবে,
সেক্ষেত্রে সারা বাংলাদেশে সোহাগী নূর ফ্যাশন গ্যালারির একটা ড্রেস, কারিজমা কাশ্মীরের একটা three piece এটা, তো একদম নতুন নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন, একদম নতুন ডিজাইন।
সব নতুন নতুন কালেকশন নামতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরো একটা three piece কোম্পানিতে। এই মুহূর্তে আসি সরাসরি মিলে, দেখেন কাপড়গুলো কিভাবে তৈরি হয়। যারা সরাসরি একদম কোম্পানি থেকে three piece নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য চমৎকার একটা সন্ধান দিচ্ছি। আপনারা কিন্তু সরাসরি এই ফ্যাক্টরি থেকে এই প্রোডাকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। ভিডিওটা পর্যন্ত শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটা দেখলে আপনি একজন নতুন ব্যবসায়ী হলে, পুরনো ব্যবসায়ী হলে, নতুন উদ্যোক্তা হলে সব ধরনের প্রসেসিংগুলো আপনি শিখতে পারবেন, জানতে পারবেন এবং কোন কোয়ালিটি কোথায় তৈরি হয়, কারা সবচেয়ে কম দামে বিক্রি করে তাদের সন্ধান আপনি পেয়ে যাবেন।
ফ্রিজের পানি না এটা? ফ্রিজের পানি না? তো ভাই দেখেন এখানে কিন্তু লক্ষ লক্ষ গ্রে আছে, দেখেন এগুলা কিন্তু পেন্ডিং আছে সব। যে এটা হচ্ছে গ্রে কাপড়, এটাকে প্রসেস করা হচ্ছে আপনার প্রিন্ট করার জন্য। আমাদের প্রিন্টিং একটা মেশিন দেখেন, অনেক বড় মেশিন, এটা হচ্ছে প্রিন্ট হচ্ছে, হ্যাঁ এটা প্রিন্ট হয়ে দেখেন এই দিক দিয়ে অনেক সুন্দর একটা প্রিন্ট হয়ে বের হয়েছে।
আচ্ছা
দেখেন একদম নতুন কালেকশন, এটা মাত্র প্রিন্ট হলো, লক্ষ লক্ষ পিস রেডি হয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো অলরেডি আপনার প্রিন্ট হয়ে গেছে, খুবই ভালো মানের প্রিন্ট।
এই দেখেন,
আর আসলে এটা কিন্তু এখনো বিক্রয়ের জন্য রেডি না, এটার কিন্তু আরো কিছু প্রসেসিং বাকি আছে।
আচ্ছা এটা মাত্র প্রিন্ট হয়ে নামতেছে
হ্যাঁ মাত্র প্রিন্ট হয়ে নামতেছে, তো আরো কিছু যে প্রসেসিংটা আসেন আমি দেখাই দিই ধাপে ধাপে। সবগুলো কিন্তু কুরবানিদের জন্য একদম নতুন কালেকশন, এই যে সব নতুন কালেকশন এখানে।
সব কোরবানিদের জন্য। আচ্ছা আচ্ছা,
আর এরকম প্রতিদিন আমাদের নতুন নতুন কালেকশনগুলো রেডি হয়, প্রতিদিন প্রতিদিন রেডি হয়।
প্রতিদিন নামতে থাকে।
খুবই সুন্দর একটা ডিজাইন।
বাইরে বাটিকের মতো ডিজাইন না, কিন্তু সুতির ভিতরে।
জি এটা সুতির মধ্যে একদম পিওর কটন। আর এই গরমের মধ্যে যারা কটন ড্রেস খুঁজতেছেন, সোহাগী নূর ফ্যাশন গ্যালারির বিকল্প আপনাদের কাছে হবে না ইনশাআল্লাহ আশা করি, কারণ আমরা অ্যাকচুয়ালি 100% কটন ড্রেস ডেলিভারি করি।
জি জি,
যে শোরুম আছে এই শোরুমে চলে যাবে, একদম নতুন নতুন ডিজাইন, সব কমপ্লিট।
মানে এগুলো আপনার এগুলো সব কমপ্লিট করে নামছে, পরে আপনার শোরুমে যে কাটিং হবে,
হ্যাঁ কাটিং হোল্ডিং হয়ে তারপর এটা আমাদের শোরুমে চলে যাবে একদম সর্বনিম্ন রেটে।
তারপর সারা বাংলাদেশে পাইকারি দেবেন।
আমরা হচ্ছি মাদার হোলসেলার। আর এই মেশিনটা যে কাজটা করে এটা হচ্ছে আমাদের কালারটা যেভাবে আমরা গ্যারান্টি দেই সেটার কাজ করে এই মেশিনে।
জি আচ্ছা,
দেখেন এটা কিন্তু ধোঁয়া উঠতেছে, দেখেন একদম গরম পানি কিন্তু এটা। তো এটা দিয়ে আমরা কালার যে গ্যারান্টিটা আছে এটা দিয়ে থাকি।
জি
জয় ভাই দেখেন এটা হচ্ছে আমাদের 32 হেডের মেশিন। তো আপনি জানেন কিনা জানি না, বাংলাদেশের মধ্যে হাতে গোনা, হ্যাঁ, কয়েকটা লোকের কাছে হয়তো এই মেশিনটা আছে, ঠিক আছে।
আচ্ছা,
তার মধ্যে আমরা একজন সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই মেশিনের সুবিধা হচ্ছে এটার মধ্যে আপনি অধিক পরিমাণের আপনার যে কালারগুলো হয় অধিক পরিমাণের কালারগুলো ইউজ করতে পারবেন। প্লাস এখানে কিন্তু ডাবল ডাবল প্রিন্টিং চালু করতে পারবেন। এখানে এই যে দেখেন ওই পাশে কিন্তু একটা প্রিন্ট চলতেছে, প্লাস এখানেও কিন্তু একটা প্রিন্ট চালানো যাবে।
মানে ডাবল প্রিন্ট করতে পারবে।
যারা কাস্টমার আছেন তারা কিন্তু একদম ভরসার সাথে এই ড্রেসগুলো নিতে পারেন, একদম 100% কটন এবং রং কালার 100% গ্যারান্টি।
জি,
কারণ ডিজিটাল মেশিনের একটা সুবিধা হচ্ছে এগুলার কিন্তু রং কালারের কোনো সমস্যা হয় না। এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল 3D print যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ওইখানে আপনার যে প্রিন্টিং দিছে, তো এখানে কিন্তু একদম রেডি হয়ে নামতেছে, একদম ডিজিটাল 3D print.
এটা ডিজিটাল প্রিন্টেড না?
Update যে প্রিন্টটা আছে এটা হচ্ছে আপডেট প্রিন্ট,
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছ থেকে প্রোডাক্ট নেওয়া মানে ডাইরেক্ট একদম মাদার হোলসেল কাছ থেকে প্রোডাক্ট নেওয়া নাকি?
একদম মাদার হোলসেলার যাকে বলে।
কোরবানি ঈদের জন্য লেটেস্ট সব কালেকশন চলছে এখানে। ভাই এগুলো কি ভাই এগুলো?
এগুলা সবগুলো আপনার ডিজাইন রেডি হয়ে আছে। একটা ডিজাইন আছে দেখেন, মনে হবে যেমন বাগান থেকে ফুল টাইনা একদম এই ড্রেসের গায়ে বসাই দিছে, এরকম একটা প্রিন্ট মনে হবে দেখেন।
ও মাই গড, চমৎকার নামতেছে তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রিন্টিং তৈরি হচ্ছে, এই যে দেখেন এটা কিন্তু নামতেছে ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মেশিনটা চলতেছে, প্রিন্টিং হচ্ছে।
আর এই মেশিনের একটা বিশেষ সুবিধা হচ্ছে এই মেশিন থেকে কিন্তু কোনো রিজেক্ট কাপড় পাওয়া যায় না, কারণ এটা সম্পূর্ণভাবে অত্যাধুনিক মেশিন, কোনো রিজেক্ট পেলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং সেটা সমাধান না করলে এটা আর চলবে না।
আচ্ছা আচ্ছা, মানে কোনো প্রবলেম থাকলে কাপড়ে সংকেত দেবে আর কি।
জি, সংকেত দিবে। দেখেন এখানে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু স্টক করা আছে দেখেন।
জি,
তো এখানে আপনার বাজ হয়, বাজ হয়ে তারপর কিন্তু আমাদের শোরুমে যায়। সবগুলো কিন্তু আপডেট ডিজাইন, নতুন ডিজাইন। এই যে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস আছে এখানে, এগুলো কিন্তু সবগুলো কিন্তু নতুন নতুন ডিজাইন আছে।
লক্ষ থ্রি পিস এখানে।
এই যে দেখেন, চলেন আর শোরুমে গিয়ে দেখাই যে কি কি ডিজাইন আমরা এবার ঈদের জন্য রেডি করছি।
এগুলো কি ভাই শোরুমে যেয়ে দেখবো ওগুলো? তো ভিউয়ার্স আপনারা জানেন আমি সবসময় জন্য চেষ্টা করি যারা সরাসরি থ্রি পিসগুলো তৈরি করে, যারা মাদার হোলসেলার, তাদের সন্ধান দেওয়ার জন্য। কারণ নতুন উদ্যোক্তা আছেন অনেকে যারা ভাবতেছিলেন যে কোথা থেকে প্রোডাক্ট কিনলে আমি কম টাকায় ভালো ভালো প্রোডাক্ট কিনতে পারবো, এবং আপনারা যারা 1 আর 2 আর 3 হাজার না করে যারা চাচ্ছিলেন যে সরাসরি প্রস্তুত করেন তাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য একটি বিশ্বস্ত সব সোহাগী নূর ফ্যাশন গ্যালারি, কারণ এখানে রিজনেবল প্রাইসে আপনার সব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
তো এখন দেখাবো হচ্ছে আমাদের বিক্রয় কেন্দ্র, কি কি ড্রেস আমরা বিক্রি করি, কি কি কোয়ালিটি আমাদের কাছে পাবেন, তার কিছু কিছু আমি এখন যারা দর্শক আছে তাদেরকে দেখাবো।
জি জি,
আপনারা যারা নেবেন অনলাইনে নেবেন বা দোকানে এসে নেবেন, তো আপনারা অনলাইনে যারা নেবেন তাদের ক্ষেত্রে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে আমি ড্রেস দেখাই দেবো আপনাদেরকে, ডিজাইন প্রত্যেকটা দেখাই দিব, তারপর আপনারা আমাদেরকে অর্ডার করবেন।
আচ্ছা
তো এখন আমি একটা ডিজাইন দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের আরি সিকোয়েন্সের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে তাওয়াক্কালের।
আচ্ছা, আচ্ছা, মাইক,
হ্যাঁ, একদম নিউ একটা ডিজাইন দেখেন এখানে, আরি সিকোয়েন্স তাওয়াক্কাল।
জি,
হ্যাঁ, এটা ফুল বডি কিন্তু আপনার সিকোয়েন্স করা আছে, প্লাস আরি কাজ করা আছে, সম্পূর্ণ ডিজিটাল 3D print এটা।
আচ্ছা
হ্যাঁ, একদম ফ্রি সাইজ আর সম্পূর্ণ কটন ড্রেস।
আচ্ছা,
তো হ্যাঁ, কটন ড্রেস, আর এটার ওড়না কিন্তু আপনার সম্পূর্ণ কটন এবং আরি কাজ করা আছে।
কটন ড্রেস।
দেখেন পুরো উন্নাতে দেখেন সুন্দর একটা কাজ করা আছে, আরি কাজ করা আছে। এই যে
এই দেখেন বিয়ার্স, অসাধারণ সব কালেকশন থাকবে না?
হ্যাঁ, আর সেলোয়ারটা অবশ্যই অবশ্যই 2.5 গজ পিওর কটন সেলোয়ার, অবশ্যই 2.5 গজ সেলোয়ার পাবেন আমাদের। হ্যাঁ, তো আরি সিকোয়েন্সের মধ্যে ডিজাইন প্রচুর আছে, তো আমি আরও একটা ডিজাইন দেখাই, দেখেন এটা তাওয়াক্কালের আরও একটা ডিজাইন দেখেন, তাওয়াক্কাল ব্র্যান্ডের।
আচ্ছা, তাওয়াক্কাল ব্র্যান্ডের না
আসলে কালার কাকে বলে দেখেন, এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি এবং সম্পূর্ণ ডিজিটাল 3D প্রিন্টের হবে, আর সম্পূর্ণ আরি সিকোয়েন্সের কাজ করা।
কাজ করা।
আর এটার ওনাটা দেখেন, এই যে সম্পূর্ণ ওনা কিন্তু আপনার আরি কাজ করা আছে, একদম ফুল ওনাতে কাজ করা আছে, গর্জিয়াস আরি কাজ করা।
জি, লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু এখানে স্টক করা একদম।
আরও একটা ডিজাইন আমি দেখাই, দেখেন আরও একটা ডিজাইন। এখানে কিন্তু যা দেখতেছেন সবগুলা কিন্তু স্যাম্পল হিসেবে আছে, এগুলা প্রচুর পরিমাণে পাবেন।
আচ্ছা, কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো সব কোরবানিতে কালেকশন না ভাই?
এই যে জি ডিজাইন ভাই আসলে আমাদের প্রতিনিয়ত প্রতিদিনই আসতেছে। তো এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, তো আজকেও কিন্তু অনেক ডিজাইন ঢুকবে, ফ্যাক্টরিতে দেখাইছি ডিজাইনগুলো, আজকেও কিন্তু এই ডিজাইনগুলো ঢুকবে।
জি,
এরকম প্রতিদিন আমাদের নতুন নতুন ডিজাইনগুলো আসতেছে। তো এই যে দেখেন এটা কিন্তু আপনার ওড়না দেখেন, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, 2.5 গজ ওড়না, আর এটার মধ্যে কিন্তু আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে ওড়নাতে।
আসতেছে, সিকোয়েন্সে কাজ করা আছে, ঠিক আছে? দেখেন
তো আর সালোয়ারগুলো কিন্তু অবশ্যই অবশ্যই 2.5 গজ আছে। আর একটা ডিজাইন আমি দেখাই, দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রি সাইজ, এই যে তাওয়াক্কাল আরি সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন ফুল বডিতে কাজ করা আছে, সম্পূর্ণ 3D print.
সম্পূর্ণ ফ্রি সাইজ, দেখেন কাজ করা,
আর এর ওড়না দেখেন সম্পূর্ণ ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে সম্পূর্ণ ওড়নাতে কাজ।
এই দেখেন কাজ করা আছে।
আর সালোয়ার অবশ্যই 2.5 গজ আছে। একটা ভিডিওতে তো সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, আপনারা যারাই নেবেন যোগাযোগ করবেন, দেখাই দিব।
জি, আচ্ছা,
আর গুলজি আছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, এই যে দেখেন পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের ড্রেস, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
বুঝছে। আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন এই গরমের মধ্যে কিন্তু আপনার কটন ড্রেসগুলো কিন্তু প্রচুর চাহিদা আছে, আর এগুলো কিন্তু 100% কটন ড্রেস।
আচ্ছা, ওয়াও, অসাধারণ কালেকশন।
দেখেন এটার প্রিন্ট দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে কত সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ, চমৎকার প্রিন্ট। হ্যাঁ, এই ব্যাক পার্টটা
আর এর ওড়না কিন্তু আপনার সম্পূর্ণ 5 হাত 100% কটন। এর ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ একটা ডিজাইন এটা।
চমৎকার, অনেক বড়।
আর এটার আপনার সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার আছে, একদম ম্যাচিং সালোয়ার।
আচ্ছা
আর এইগুলা ডিজাইনের মধ্যে আরেকটা ডিজাইন আমি দেখাই, এই যে এটা কিন্তু গুলজি প্রিমিয়ামের একটা ড্রেস, এই যে গুলজি প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ, যত মোটা হোক বড় হোক সমস্যা নাই, এগুলা হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, গুলজি প্রিমিয়াম, ওয়াও, দেখেন ভিউয়ার্স, অসাধারণ সব কালেকশন। আচ্ছা, আমি কাছ থেকে দেখাই আপনাদের, বুঝতে পারবেন।
দেখেন
দেখেন দেখেন একদম গর্জিয়াস, একদম ফকফকা প্রিন্ট।
সম্পূর্ণ 3D printed dress এগুলো।
হ্যাঁ
জি, আর এর ওড়নাটা দেখেন অনেক সুন্দর, আসলে জামার সৌন্দর্য হচ্ছে ওড়নার মধ্যে। আর ওড়নার প্রিন্টটা দেখেন আসলে চমৎকার প্রিন্ট কোয়ালিটি পাবেন। আর এইগুলো সম্পূর্ণ ডিজাইন একমাত্র পাবেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে।
দেখেন,
আমি পূর্বে আমাদের দেখাইছি যে আমরা ডিজাইনটা নিজেরাই তৈরি করি, তো সবকিছু আমাদের নিজেদের, ডিজাইনগুলো আমাদের নিজস্ব।
জি
এই যে আরেকটা ডিজাইন দেখাই, দেখেন যদি আপনার এক্সক্লুসিভ আপডেট কোনো ডিজাইন আপনারা পেতে চান তাহলে অবশ্যই সোহাগী নূর ফ্যাশন গ্যালারি আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন এক্সক্লুসিভ সব কালেকশন দেখাচ্ছি। রাইট, সেক্ষেত্রে ভাই অনেকেই প্রশ্ন করতে পারে যে আপনারা এখান থেকে যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছে, যারা একদম নতুন ব্যবসা শুরু করতে চায় এবং নতুন উদ্যোক্তা আছে, ব্যবসা করবে ভাবতেছে, একটা বিশ্বস্ত জায়গা পেয়ে গেল, তারা সর্বনিম্ন কমিশন নিতে পারবে?
এই যে দেখেন তারা সর্বনিম্ন 10 পিস নিতে পারবে। আর আমাদের যে প্রতিষ্ঠান, আমরা কিন্তু এখানে লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু পাইকারি পেটির পেটি বিক্রি করি। তো আমাদের মূল উদ্দেশ্যটা কি?
জি
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যারা বেকার আছেন এবং নতুন ব্যবসা করতে চাচ্ছেন, তো আপনাদের জন্যই কিন্তু আমাদের এই সুবিধা। আপনারা মাত্র 10 পিস ড্রেস নিয়ে আমাদের কাছে নিয়ে ব্যবসা করবেন। আপনাদের জন্যই আসলে আমাদের এই ভিডিওটা করা, আর আপনাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। হ্যাঁ, আর এটা হচ্ছে দেখেন গুলজি ব্র্যান্ডের এই যে ওড়নাটা দেখেন, এই ড্রেসটার অসাধারণ একটা ওড়না দেখেন, নামাজ ওড়না।
আচ্ছা, এই যে ওনাটা দেখাই, বিশাল বড় একদম নামাজি ওনা, ঠিক আছে? ফুলের ভিতরে একদম চকচক করতেছে, দেখেন স্যাম্পল রাখা জাস্ট।
এই যে দেখেন প্রচুর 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 কালেকশন আছে, এগুলো কিন্তু জাস্ট এই স্যাম্পল আছে আমাদের এখানে।
দেখেন এগুলো সবাই যে কোরবানিদের জন্য কালেকশন নামছে,
জি, আর নামছে বলতে ভাই ডিজাইন কিন্তু আমাদের প্রতিনিয়ত আসতেছে ভাই।
রাইট?
এই যে দেখেন এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের আরো একটা ডিজাইন দেখেন, এর ব্যাকপার্টটা দেখেন গর্জিয়াস আছে, অনেক গর্জিয়াস একটা প্রিন্ট আছে দেখেন।
দেখার মতো কালেকশন হবে আজকে। এই যে ব্যাকপার্টটা দেখেন, এগুলো হচ্ছে সুপার ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ। আর এর ওড়না দেখেন, এর ওড়না কিন্তু অনেক সুন্দর একটা ওড়না দেখেন, 3D print.
এই দেন কাতান ওনার ভিতরে,
হ্যাঁ, কাতান ওড়না 3D print. তো এর কিন্তু প্রচুর ডিজাইন আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে। আসলে সব ডিজাইনগুলো দেখানো সম্ভব হচ্ছে না, তো আমি কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি। হোয়াইট কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট এটা দেখেন, সাদার মধ্যে
ওয়াও, অসাধারণ ডিজাইন তো ভাই, দেখার মতো।
খুবই সুন্দর ডিজাইন, ক্লাসিক একটা ডিজাইন আছে এটার মধ্যে দেখেন। এর ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, এই যে।
এই দেখেন ভিউয়ার্স, আপনারা যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা করতে চান তাদের জন্য চমৎকার কিন্তু একটা সন্ধান, ঠিক আছে? এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
আর এটার ওড়নাটা দেখাই আমি, দেখেন ওড়নাটা কিন্তু আরো সুন্দর, বডির সাথে একদম মিল রেখে তারপরে এই ওড়নার প্রিন্টটা করা হয়েছে দেখেন, একদম একদম এক্সক্লুসিভ।
এই দেখেন একদম নামাজি ওড়না।
হ্যাঁ, নামাজি ওড়না। আর এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কালার আছে, এক একটা কিন্তু এক এক ডিজাইনার আছে এখানে। আপনারা যারা নেবেন আপনাদের ইচ্ছা মতো ডিজাইন আপনারা পছন্দ করে তারপরে নেবেন, ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কল আপনাদেরকে ডিজাইন দেখাই দিব।
জি আচ্ছা, সিকোয়েন্সের কাজের ভিতরে,
সিকোয়েন্সের কাজের ভিতরে এটা কিন্তু সম্পূর্ণ কটন ড্রেস, এই যে দেখেন সম্পূর্ণ কটন, এই যে ফ্রি সাইজ দেখেন, এটা ফুল বডি সিকোয়েন্স করা।
আচ্ছা কটন ড্রেস না, তো দেখার মতো কালেকশন দেখাই, ফুল বডিতে কিন্তু কাজ আর কাজ, ঠিক আছে? একদম ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, চমৎকার কালেকশন।
আর এই ড্রেসগুলো কিন্তু অনেকে মনে করতে পারেন যে সিকোয়েন্স ড্রেসগুলো আসলে সমস্যা করে না, এটা কিন্তু পিওর কটনের উপর করা হয়েছে, এটা কিন্তু আপনার কোনো গায়ে কোনো রকম কোনো জ্বালা দিবে না। এই ড্রেসগুলো দেখেন, এগুলো পিওর কটন, পরতে অনেক আরাম।
আচ্ছা আচ্ছা, অন্যটা সিকোয়েন্সে কাজ করা,
ওনাটাও কাজ করা, এই যে ফুল ওনাতে সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন অন্যটা একদম কাজ করা, গ্যারান্টি।
আর এগুলো রং কালার 100% গ্যারান্টি। আর সালোয়ারটা অবশ্যই 2.5 গজ পাবেন আপনারা।
আচ্ছা,
এর আরেকটা ডিজাইন দেখাই আমি, দেখেন
নতুন ব্যবসায়ী বন্ধুরা সবাইকে বলবো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
এই যে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন।
আনকমন সব কালেকশন, একদম ইউনিক কালেকশন। হ্যাঁ
আসলে এর ওনাটার মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ ওনাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে দেখেন
আচ্ছা, এই দেখেন সিকোয়েন্সে কাজ করা,
পুরো ওনাতে সিকোয়েন্সের কাজ আছে। এর আরো একটা ডিজাইন আছে আমি দেখাই, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন, এখনো পলি ভাঙা হয় নাই, সম্পূর্ণ নিউ ডিজাইন এই যে।
এই দেখেন অনলাইন পলি করা, মানে এখনো পলি ভাঙা হয় নাই, রাইট? একদম ব্র্যান্ড নিউ কালেকশনগুলো তাদের কাছে পাবেন, এক্সক্লুসিভ কালেকশন পাবেন।
আর হ্যাঁ, এটা কিন্তু আপনার আবার এই একই প্রাইস আছে এটার। আসলে আর প্রাইজের বিষয়টাকে আমি প্রাইজের বিষয়টা বলে দেই, আসলে আমরা কিন্তু অনলাইনে প্রাইস বলি না, হ্যাঁ, সেটার কারণ হচ্ছে আপনারা যারা পাইকারি নেবেন তো আপনাদের পাইকারি বিক্রি সুবিধাটা আমরা কিন্তু প্রাইসটা বলি না।
জি জি জি,
তো প্রাইস বললে হয়তো আপনাদের বিক্রি করতে সমস্যা হবে। প্লাস এই ভিডিওটা কিন্তু শুধু পাইকার যারা আছে তারা দেখবেন, এই ভিডিওটা বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় যাবে, মানে সবার কাছে চলে যাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদের অসুবিধা হতে পারে, তাই আমরা রেটটা বলছি না, হ্যাঁ সমস্যা হয়ে যাবে।
রাইট। যারা খুচরা কেনে তাদের তাদের দামটা জানলে সমস্যা আর কি।
তো আপনারা যারাই এই ড্রেসগুলো নেবেন আমাদেরকে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, প্রাইস বলে দিব ইনশাল্লাহ।
জি আচ্ছা,
আর এর দেখেন, এর কিন্তু আপনার সামনে এবং পিছনে কাজ আছে, দেখেন এটা কিন্তু সামনে কাজ, হ্যাঁ।
ওয়া মাই, দেখেন অসাধারণ একটা কালেকশন। হ্যাঁ,
আর এর পিছনে দেখেন, এর কিন্তু পিছনেও কাজ আছে, এই যে দেখেন ব্যাক প্যাডও কাজ আছে, প্লাস এর হাতার মধ্যেও কাজ পাবেন আপনারা, হাতায় কাজ আছে।
পিছন ব্যাকপার্টটা কাজ আছে, মানে দুই সাইডে কাজ, হাতায় কাজ পাবে। হ্যাঁ দেখেন,
তো এটার ওড়নাটা দেখাই আমি, দেখেন নতুন একটা ডিজাইন দেখেন, একদম নিউ ডিজাইন যাকে বলে, এই যে চমৎকার একটা ওড়না আছে। আর পুরো ওড়নাতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ পাবেন, সিকোয়েন্সের কাজ আছে।
রাইট, ফুল ওড়না কিন্তু সিকোয়েন্সে কাজ করে।
আর সেলারটা অবশ্যই ম্যাচিং সেলার, আড়াই গজ সেলার আছে এখানে। তো আরো একটা কালেকশন আমি দেখাই, এটা হচ্ছে আমাদের,
দেখেন মানে বাবুরহাটের ভিতর সবচেয়ে, সেক্ষেত্রে বাবুরহাটের ভিতর সবচেয়ে বড় পাইকারি সব এটা, ঠিক আছে?
এটা ভাই সারা বাংলাদেশের মধ্যে বলতে পারেন, কারণ সারা বাংলাদেশের মধ্যে বাবুরহাটের যেই অবস্থান, এটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি মার্কেট, পাইকারি হাট।
রাইট, জি
আর এর মধ্যে আমরা আলহামদুলিল্লাহ আসি মানে অনেক বড় পরিসরে। আমরা যেহেতু প্রস্তুতকারক একটা প্রতিষ্ঠান, আমাদের কাছে অনেক অনেক লক্ষ লক্ষ থ্রি পিস পাবেন আমাদের কাছে।
জি
আর এর দেখেন, এটা হচ্ছে আমাদের লোয়েস্ট প্রাইসের মধ্যে একটা ড্রেস দেখেন, হ্যাঁ লোয়েস্ট প্রাইসের ড্রেস, এই যে লোয়েস্ট।
দেখেন স্যাম্পল দেখাচ্ছি, সর্বনিম্ন লোয়েস্ট প্রাইস দিয়ে। আচ্ছা আচ্ছা
আপনার এটার রেটটা আপনার কম হলে কি হবে, এটা কিন্তু আপনার একদম ফ্রি সাইজ ইয়া করছি আমরা, দেখেন যেন মানুষ নিয়ে পড়তে পারে, হ্যাঁ তো ওইরকম মানেরই এটা।
আচ্ছা আচ্ছা জি,
আর রং কালার 100% গ্যারান্টি আছে। দেখেন এর কিন্তু বডিটা আসলে ফ্রি সাইজ, অনেকে মনে করে লোয়েস্ট প্রাইস এটা সবার হবে কিনা, এটা কিন্তু ফ্রি সাইজ সবার হবে। একটা প্রিন্ট করা আছে হাতা, দেখেন
এই হাতে দেখেন হাতা আলাদা প্রিন্ট, ঠিক আছে?
100% কালার গ্যারান্টি আছে এগুলা। আর এর ওনাটা দেখেন, কেউ যদি মনে করেন যে আপনারা নিয়ে আড়াই গজ নাই তাহলে রিটার্ন করে দিবেন আমাদেরকে ড্রেস, সম্পূর্ণ আড়াই গজ একদম গ্যারান্টি, আড়াই গজ ওড়না।
আচ্ছা এই দেখেন, আচ্ছা গ্যারান্টি একদম। আচ্ছা
আর এর সেলার অবশ্যই আড়াই গজ আছে, মার্শালাইজ সেলার দিয়ে থাকি আমরা, হ্যাঁ সম্পূর্ণ আড়াই গজ সেলোয়ার।
আচ্ছা আচ্ছা, পরিমাণ কালেকশন আছে দেখেন, কালেকশন কালেকশন কারিজমা কাশ্মীরি।
এই যে এটা কিন্তু আরো একটা ডিজাইন, কারিজমা কাশ্মীরি, এর নাম হচ্ছে কারিজমা কাশ্মীরি, হ্যাঁ এর কিন্তু আরো একটা ডিজাইন দেখেন,
এই দেখেন, সবচেয়ে ভালো আপনার স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এটা দাম কত, ঠিক আছে? দাম বাইরে বলে দেবে, ঠিক আছে?
জি জি। আর এর ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে
স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, ঠিক আছে?
এটা কিন্তু আপনার ফ্রি সাইজ আড়াই গজ ওড়না, যাকে বলে নামাজি ওড়না। এর হচ্ছে একটা ডিজাইন।
আচ্ছা
তো আরো একটা ডিজাইন আমি দেখাই দেই। আর দেখেন এর আরো একটা ডিজাইন কারিজমা কাশ্মীরির, এই যে এক্সক্লুসিভ ডিজাইন দেখেন, সম্পূর্ণ নতুন ডিজাইন,
এই দেখেন কারিজমা কাশ্মীরি, একদম সুতি কাপড়ের ভিতরে, পিওর কটন।
একদম পিওর কটন। তো এর আপনি দেখেন ব্যাক পার্টটা আর হাতাটা, বিশেষ করে হাতাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন এরিয়া আছে দেখেন হাতার মধ্যে, হ্যাঁ।
এই ব্যাপারটা রাইট,
আর এটার ওড়নাটা দেখাই আমি। তো আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন, নতুন এবং তরুণ উদ্যোক্তা যারা আছেন, আপনাদের জন্য কিন্তু বিশাল একটা সুযোগ এটা, কারণ আপনারা কিন্তু একদম সরাসরি ফ্যাক্টরি থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে পারবেন, নিজের একটা ব্যবসার প্রতিষ্ঠান তৈরি করতে পারবেন আপনারা, হ্যাঁ।
সুন্দর, রাইট, জি
তো এটার কিন্তু সেলার অবশ্যই আড়াই গজ আছে। আর কারিজমা কাশ্মীরির কিন্তু প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে।
আচ্ছা
তো আমি আরও একটা কালেকশন দেখাই, এটা হচ্ছে আমাদের কাটওয়ার্ক, হ্যাঁ রাঙ্গুলি বোরিং যেটাকে বলে কাটওয়ার্কের ড্রেস, হ্যাঁ এটা হচ্ছে সেটা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু পিওর কটনের উপর, 100% কটনের উপর।
পিওর কটনের ভিতর না?
এটা দেখেন নিচের প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা আছে দেখেন,
এই দেখেন কাটওয়ার্ক ডিজাইন করা, ঠিক আছে?
হ্যাঁ নিচের প্যানেলটা কাটওয়ার্কের ডিজাইন আছে।
প্রিমিয়াম কোয়ালিটি,
এটা সম্পূর্ণ ফ্রি সাইজ। আর এর ওড়নাটা কিন্তু আপনার খুবই সুন্দর। আর ওড়নার মধ্যে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে দুই পাশের প্যানেলে দেখেন, এটা এই যে কাছ থেকে দেখেন, এটা কিন্তু দুই পাশের প্যানেলই কাজ পাবেন আপনারা।
আচ্ছা এই দেখেন, এই দেখেন কাজ করা, ঠিক আছে।
এখানে আমরা দিয়ে রাখছি, এখানে ইচ্ছা করলে আপনারা ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারবেন। তো এটা দেখেন, এটা দুই পাশেই কাজ করা আছে। আর সালোয়ার কিন্তু সম্পূর্ণ ম্যাচিং, একদম আপনার ফ্রি সাইজ 2.5 গজ সালোয়ার।
আচ্ছা,
আর দেখেন এটার কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে। এই যে দেখেন কাটওয়ার্কের আরেকটা ডিজাইন,
ইউনিক কালেকশনগুলো তাদের কাছে পাবেন, তারা নিত্য নতুন কালেকশন তৈরি করে, ঠিক আছে। আপনাদের যেভাবে দেখাইলাম, এই দেখেন, ওয়াও,
এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ।
এটা কিন্তু নিচে দেখেন, এটা কিন্তু কাজ করা সবাই দেখছেন,
হ্যাঁ, এটা সিকোয়েন্সের কাজ আছে দেখেন,
কাজ করা ফুল বডি একদম অসাধারণ ডিজাইন
একদম ফুল বডি আপনার। আর এর ওনাটা দেখেন, ওনাও কিন্তু কাজ করা আছে, পুরো ওনাতে দেখেন সিকোয়েন্সের কাজ আছে, ফ্রি সাইজ নামাজি ওনা দেখেন।
এবং সিকোয়েন্স আরি কাজ করা।
জি, আর এর কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে। আমি আরো একটা ডিজাইন দেখাই দেই, এই যে দেখেন আরো একটা ডিজাইন, এটাও কিন্তু আপনার কাটওয়ার্কের।
দেখেন আপনি চাইলে আপনার মতো করে এখানে এসে আপনি দেখে নিজে সব মনে করে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
জি জি, এই যে দেখেন এটাও কিন্তু কাটওয়ার্কের।
এই দেখেন একটা কাটোয়ার কাজ করে, দেখছেন নিচটা কত সুন্দর কাজ করে কাটোয়ার্কের, গর্জিয়াস কাজ,
আর এটার বিশেষ করে এটার বিশেষত্ব হচ্ছে এটার যেই ফেব্রিকটা আছে, এটার যে কাপড়টা আছে খুবই আরামদায়ক, কটনের মধ্যে খুবই ভালো মানের। আর এটা কিন্তু আমাদের প্রচুর বিক্রি হচ্ছে, প্রচুর চাহিদা আছে এই ড্রেসটার, প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা।
এর ওড়না দেখেন, এর ওড়নার দুই পাশে কিন্তু প্যানেলে কাজ করা আছে দেখেন।
এই দেখেন প্যানেলে কাজ করা ওড়না, ঠিক আছে। এই যে আমি যে কাছ থেকে দেখে তাহলে বুঝতে পারবেন আপনারা। এই দেখেন, এই যে ওড়নাটা কিন্তু সুন্দর কাজ করা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
এর কিন্তু আরো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। আমি আরো একটা ডিজাইন দেখাই, প্রচুর প্রচুর ডিজাইন আছে। আপনারা যারাই নেবেন স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ড্রেসগুলো সম্পূর্ণ দেখাই দেবো আমরা
এই দেখেন নিচটা কত সুন্দর কাজ করা ভাই। ভাই এগুলো তো একদম প্রাইস একদম রিজনেবলের মধ্যে থাকবে নাকি?
একদম রিজনেবল প্রাইসে। যেহেতু আমরা ভাই মাদার হোলসেলার, আর যেহেতু আমরা একদম প্রস্তুতকারক, তো আমাদের থেকে কমে আলহামদুলিল্লাহ কেউ দিতে পারবে না।
জি,
রাঙ্গুলি বোরিং এর একটা ডিজাইনের ওড়নাটা দেখেন কত সুন্দর।
ওড়নাটা দেখছেন, এই ওড়নায় কিন্তু সুন্দর এই যে কাজ করা থাকবে ওড়নায়, ঠিক আছে।
হ্যাঁ, কাটওয়ার্কের কাজ আছে।
বোরিং
এখানে কিন্তু আমাদের প্রচুর ডিজাইন আছে। আসলে জমজম সুইস কটন প্রচুর চাহিদা ভাই এটার বাজারে।
জমজম। আচ্ছা
দেখেন জমজম সুইস কটনের কিছু ডিজাইন আমি দেখাই।
জি, দেখেন Viewers দেখেন প্রচুর কালেকশন, এ
এটা কিন্তু সম্পূর্ণ 3D print. এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ 3D print এবং ফ্রি সাইজ। দেখেন প্রিন্ট কোয়ালিটি দেখেন।
চমৎকার তো ভাই।
আর এর ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে, এই যে।
এই যে ব্যাপারটা, প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন, ঠিক আছে।
আর এর ওড়না কিন্তু আপনার সম্পূর্ণ 2.5 গজ ওড়না আছে, 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, লক্ষ লক্ষ থ্রি পিসের কারখানায় চলে আসছে কিন্তু, ঠিক আছে, একদম মাদার হোলসেলের সন্ধান নিয়ে, ঠিক আছে।
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে ওড়নাতে দেখেন। এগুলো কিন্তু প্রচুর চাহিদা আছে বর্তমানে। এই যে দেখেন আর একটা ডিজাইন আমি দেখাই, এই যে
এই দেখেন ইউনিক কালেকশন সব, হ্যাঁ
সব নতুন নতুন ডিজাইন পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে জমজম, জমজমের প্রচুর চাহিদা এখন।
একদম এক্সক্লুসিভ জমজম
আর জমজমের প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু আমরা স্টক করে রাখছি।
এসে করেছে,
হ্যাঁ, এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা ডিজাইন করা আছে ওড়নাতে, একদম আনকমন।
চমৎকার আনকমন ডিজাইন একদম। হ্যাঁ
তো জমজমের আরও একটা কালেকশন আমি দেখাই, দেখেন এই যে এটা হচ্ছে জমজমের আরও একটা ডিজাইন, একদম নিউ ডিজাইন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম দেখার মতো।
এটা হচ্ছে পিওর কটনের মধ্যে। আর এর ওড়নাটা দেখাই আমি, দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, আর রং কালার 100% গ্যারান্টি আছে। জমজম, তো জমজমের কিন্তু প্রচুর দেখেন এখানে প্রচুর ডিজাইন আছে, এগুলো কিন্তু জাস্ট শুধু স্যাম্পল হিসেবে আছে।
প্রচুর
আসলে আপনারা যারা নিবেন আমাদেরকে কল দিবেন, কল দিলে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো দেখতে পারবেন, সবগুলো ডিজাইন।
দেখেন হিউজ পরিমাণে কালেকশন আর কালেকশন, প্রচুর কালেকশন আছে, ঠিক আছে।
প্রচুর প্রচুর কালেকশন এখানে।
আপনি কত ডিজাইন দেখবেন আর নেবেন, আপনারা এখানে সবাই চলে আসেন, চলে এসে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই ভিডিও কল দেবেন, দেখে নিতে পারবেন, স্ক্রিনশট দেবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ভিডিও কল দিবেন, আপনারা ভিডিও কল দিলে ডিজাইন দেখাই দিব। এই যে জমজমের আরো একটা ডিজাইন আমি দেখাই দিই, দেখেন একদম ইউনিক কালেকশন দেখেন।
একদম ইউনিক কালেকশন তাদের কাছে পাবেন, কারণ তারা প্রস্তুতকারক সরাসরি। প্রত্যেকটা কালেকশন তো সেই সেই কালেকশন ভাই একদম।
আর এর ওড়নাটা দেখেন কত সুন্দর, 100% কোয়ালিটি ফুল ড্রেস এগুলা, আর পিওর কটনের উপর দেখেন।
আচ্ছা
এর ওড়না দেখেন।
এই দেখেন একদম ইউনিক কালেকশন সব।
এর আরো একটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে একটা ডিজাইন।
দেখেন এই সব ধরনের কালেকশন তাদের কাছে পাবেন।
সব ধরনের কালেকশন পাবেন, আর সব ধরনের কালারই আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবেন দেখেন।
এই দেখেন, আমি কাছ থেকে দেখাই বিয়ারে, দেখেন দেখার মতো কালেকশন, প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক কালেকশন, ঠিক আছে, চমৎকার।
আর এর ওড়নাটা দেখেন, এটা ডিজাইনটা জাস্ট অসাধারণ একটা ডিজাইন আছে দেখেন। তো জমজমের কিন্তু আমাদের এখন প্রচুর চাহিদা আছে, আর জমজম ড্রেসটা কিন্তু আমাদের এখন প্রচুর আমরা তৈরি করতেছি। তো আপনারা যারা জমজমটা নেবেন তো অবশ্যই অবশ্যই ডিজাইন প্রত্যেকটা ডিজাইন যেইগুলো ডিজাইন আছে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
জি আচ্ছা, বাজারে থেকে তো আপনাদের কাছে দাম কম পাবে একদম ইনশাল্লাহ।
হ্যাঁ, ভিডিও কল দিবেন জি ইনশাল্লাহ।
আচ্ছা
আর এখানে আমাদের একটা কালেকশন আছে বিপুল।
বিপুল,
হ্যাঁ, বিপুলের কালেকশনটা দেখেন, বিপুল জাস্ট অসাধারণ একটা কালেকশন।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু আপনার বাজারে আমরা নতুন নিয়ে আসছি। এটা কিন্তু আপনার কাটওয়ার্ক কাজ আছে বিপুলের মধ্যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ বিপুলের।
কাটওয়ার্ক ডিজাইন আমি দেখাই, এই যে নিচটা কাটওয়ার্ক কাজ করা, দেখেছেন,
হ্যাঁ হ্যাঁ, নিচে কাজ করা আছে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ।
সম্পূর্ণ ফ্রি সাইজ।
আর এর কিন্তু ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে কিন্তু কাজ আছে দেখেন, 5 হাত নামাজি ওড়না একবারে দেখেন।
আচ্ছা পাঁচ হাতের নামাজ একদম। দেখেন
আর এর বিপুলের কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে। আমি আরো একটা ডিজাইন দেখাই বিপুলের, দেখেন এটা কালারফুল।
দেখেন এই খাটটা সব হচ্ছে বিপুলের কালেকশন, চিনতে পারেন কত পরিমাণে কালেকশন তাদের কাছে।
হ্যাঁ, বিপুলের কালেকশন আছে, এগুলো কিন্তু সবই স্যাম্পল আছে। এটা হচ্ছে বিপুলের আরো একটা নতুন ডিজাইন দেখেন, এটা কিন্তু পুরা বডিতে কিন্তু কাজ আছে দেখেন, একটু কাছ থেকে দেখান।
আমি কাছ থেকে দেখাই ভিউয়ার্সদের, তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সরা। দেখেন কিন্তু ফুল বডিতে কাজ আর কাজ, ঠিক আছে, একদম অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
এর ওড়নাটা দেখেন আসলে কত সুন্দর, পুরা ওড়নাতে কিন্তু আপনার সিকোয়েন্স আছে দেখেন, এটা কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা, ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা দেখেন।
এই দেখেন কাটোয়া প্লাস সিকোয়েন্সে কাজ করে, দেখছেন, রাইট।
এর আপনারা যারাই নেবেন, আমি বারবার বলতেছি যে আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলের ডিজাইনগুলো দেখে নেবেন।
আচ্ছা তাদের কাছে একটা জায়গা দিয়ে
আর একটা ডিজাইন আমি দেখাই দিই দেখেন, আপনারা যারা ব্যবসায়ী আছেন এই গরমে আমাদের এই প্রোডাক্টগুলো দেখে আপনাদের কিন্তু মনটা ঠান্ডা হয়ে যাবে। প্লাস কিন্তু এই ডিজাইনগুলো আপনারা নিলে আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা সফল হবেন।
অসাধারণ একটা ডিজাইন দেখছেন, দেখার মতো ডিজাইন,
এটা হচ্ছে বিপুলের মধ্যে, আর এর ওড়নাটা দেখেন কত সুন্দর, চমৎকার একটা ওড়না আছে। এটা কিন্তু পুরো ওড়না কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে, প্লাস কিন্তু সিকোয়েন্সের কাজ আছে। তো এটা হচ্ছে আমাদের বিপুলের কালেকশন। আর এখানেও আমাদের আর কিছু কালেকশন আছে দেখেন, এটা হচ্ছে আমাদের গুলবি সিকোয়েন্সের একটা ড্রেস।
এই ড্রেসের, হ্যাঁ গুলবি সিকোয়েন্স, এটার মধ্যে কিন্তু এখন বর্তমানে আমাদের একটা অফার আছে।
সিকোয়েন্সের দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস কারিগরি করা অফার আছে,
হ্যাঁ, এটাতে কিন্তু আমাদের বর্তমানে একটা অফার আছে, দেখেন সবগুলো অফার আছে।
এগুলো তো সব অফার ভাই। আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখেন, এটা হচ্ছে গুলবি সিকোয়েন্স, পুরো বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ আছে দেখেন।
সিকোয়েন্সে কাজ করা দেয়, রাইট, pure cotton.
পিওর কটনের উপর ড্রেসগুলো, pure cotton, Pure cotton. আর ওনাটা দেখেন সম্পূর্ণ 2.5 গজ নামাজি ওড়না আছে, এই যে
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিয়ার্স, এই কিন্তু সুযোগ আপনাদের নতুন ব্যবসায়ীদের কিন্তু বিশাল বড় সুযোগ, কারণ এগুলো সব অফার চলতেছে, ঠিক আছে?
সব অফার সীমিত।
এইখানে যা কারিগর আছে সব হচ্ছে অফার, ঠিক আছে?
হ্যাঁ, স্টক কিন্তু খুবই কম আছে।
এই সুযোগ, রাইট।
এগুলা এমনিতেও ভাই আমাদের ইয়া ছিল, এগুলো অলরেডি বিক্রি করা হয়ে গেছে, এই কয়টাই আছে, শেষ শেষ।
আচ্ছা, এই কটাই আছে। আচ্ছা আচ্ছা,
তো অফারের ড্রেস যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, তাহলে পাবেন। এই যে দেখেন
জি, একদম ফুল বডিতে কিন্তু কাজ, এগুলো সব এগুলো কাজ করা, তাই না ভাই?
ফুল বডিতে কাজ আছে।
আচ্ছা, আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সদের, দেখেন সব কাজ আর কাজ।
আর এর ওড়নাটা দেখেন সম্পূর্ণ 2.5 গজ নামাজি ওড়না,
এই দেখেন একদম নামার জন্য, ঠিক আছে?
নামাজি ওড়না, 2.5 গজ নামাজি ওড়না,
দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন, এই কালেকশনগুলো সব হয়েছে আপনার এখন একটা অফারে আছে।
অফারে আছে এখন।
অফারে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারে। আমি ঘুরে ঘুরে দেখাইলাম, আপনারা এখানে সব ধরনের কালেকশন পাবেন, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে পাবেন অফার, ঠিক আছে? এখন
এটা হচ্ছে আমাদের আরও একটা কালেকশন দেখাই, এটা হচ্ছে আমাদের কাশ্মীরি সিকোয়েন্স।
কাশ্মীরি সিকোয়েন্স,
হ্যাঁ, এটা পিওর কটনের উপর দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পুরা বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন আপনারা, একদম গর্জিয়াস সিকোয়েন্সের কাজ,
এ ফুল বডিতে কাজ করা, দেখেন নিচটা কিন্তু সুন্দর কাজ করা একদম।
একদম ইউনিক। আর এটার ওড়নাটা দেখেন সম্পূর্ণ 2.5 গজ নামাজি ওড়না আছে দেখেন, পিওর কটন।
আচ্ছা, না না,
আর এই সিকোয়েন্সেরগুলো কিন্তু প্রচুর প্রচুর আছে আমাদের ডিজাইন। এই যে দেখেন আরও একটা ডিজাইন আমি দেখাই,
এটা ভাই, সিকোয়েন্সে কাজ করা কত সুন্দর কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন
এই যে দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ আছে এটা। হ্যাঁ, আর যেহেতু কটন তো খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট এটা। ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, এর কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে। আমি আরও একটা ডিজাইন দেখাই, দেখেন এর কিন্তু সব পেডির পেডি বান্দা।
দেখেন এগুলো সব কিন্তু পেডি পেডি বান্ধা একদম।
এর ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ একটা ডিজাইন পাবেন এই যে।
এই ডিজাইনটা দেখেন, কাছ থেকে দেখাই বিয়েতে, তাহলে বিয়েটা বুঝতে পারবে, দেখতে পারবে সুন্দর করে। দেখেন ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করে একদম, নিচটা কিন্তু সুন্দর কাজ করা, ঠিক আছে?
আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ। আর এর ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না, এর সাথে চমৎকার একটা ওড়না আছে দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট নামাজি ওড়না।
এই দেখেন অন্য বিশাল বড় একদম নামার জন্য। হ্যাঁ,
এর কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে। আমি আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখাই, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর এগুলো কিন্তু রং কালার 100% গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ আপনার বডিতে কিন্তু আপনার কাজ করা আছে দেখেন।
ফুল বডিতে পাইপটা কিন্তু সুন্দর কাজ করা একদম।
হ্যাঁ, পাইরেও সুন্দর কাজ করা আছে দেখেন ফুল বডিতে।
হ্যাঁ, দেখেন পায়েরও কাজ, ফুল বডিতে কাজ, ঠিক আছে, গলার কাজ করা।
আর ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না আছে এর সাথে দেখেন। আসলে নিত্য নতুন ডিজাইন যারা চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে একদম নিউ নিউ ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমি ডিজাইনগুলো ভিডিও কলে দেখাই দিব।
জি
তো আমাদের আরও একটা কালেকশন আমি দেখাই,
দেখেন প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, বাংলাদেশের সবচেয়ে বড় রাঙ্গুলি।
এটা হচ্ছে রাঙ্গলি। রাঙ্গলি, হ্যাঁ রাঙ্গলির প্রচুর চাহিদা আছে এখন।
দেখেন
এটা হচ্ছে রাঙ্গলি জয়পুর স্টাইল, রাঙ্গলি জয়পুর স্টাইল।
দেখেন জয়পুর স্টার রাঙ্গুলি, এই দেখেন।
এ কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ এটা সম্পূর্ণ ফ্রি সাইজ রাঙ্গলি জয়পুর স্টাইল।
আচ্ছা,
নামাজি ওড়না দেখেন 5 হাত।
বিশাল বড় একদম। হ্যাঁ,
আর এর সেলোয়ার কিন্তু অবশ্যই অবশ্যই 2.5 গজ সেলোয়ার আছে, একদম ম্যাচিং সালোয়ার যাকে বলে।
আচ্ছা
আর রাঙ্গলির আর একটা ডিজাইন দেখাই, এই যে দেখেন রং কালার 100% গ্যারান্টি। এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার ডিজিটাল 3D প্রিন্টের উপর।
আচ্ছা,
আর এর ওড়নাটা দেখেন কত সুন্দর, চমৎকার একটা ওড়না আছে এর সাথে দেখেন।
বিশাল নামার জন্য একদম।
একদম নামার জন্য। আর রাঙ্গুলির প্রচুর ডিজাইন আছে, এই যে আমি আরও একটা ডিজাইন দেখাই দেই, সব রাঙ্গুলি।
দেখেন এখানে সব রাঙ্গুলির ডিজাইন, সব রাঙ্গুলির ডিজাইন, ঠিক আছে।
আমি আরও একটা ডিজাইন দেখাই দেখেন। আর এগুলা ডিজাইন কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন আমাদের শোরুমে আসতেছে।
এই দেখেন, আচ্ছা
এটা হচ্ছে রাঙ্গুলির আরও একটা ডিজাইন। হ্যাঁ, আর এর ওড়নাটা দেখেন কত সুন্দর, চমৎকার একটা ওড়না আছে এর সাথে।
এই দেখেন, প্রোডাক্ট নিয়ে আপনি কোনো টেনশন করতে পারেন না, ঠিক আছে? এমন সুন্দর প্রোডাক্ট রাখবেন,
আলহামদুলিল্লাহ সবগুলোই আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
চমৎকার সব না,
রাঙ্গুলির কিন্তু প্রচুর ডিজাইন আছে।
রাইট।
হ্যাঁ, তো আপনারা যারাই নেবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে রাঙ্গুলির আরও একটা ডিজাইন আমি দেখাই, এটা হচ্ছে আপনার রাঙ্গুলি, এটার আবার গলার ডিজাইন করা আছে দেখেন।
দেখেন স্ট্যান্ডার্ড কালার দেখাচ্ছি, এই দেখেন প্রত্যেকটা কালেকশন একদম।
আপনাদের যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। যারা গলার ডিজাইন চাচ্ছেন তাদের জন্য গলার ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, মানে যার যেমন পছন্দ সেই অনুযায়ী সে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভিতরে কিন্তু জলসভার একটা সুন্দর একটা কাজ দেওয়া আছে, ঠিক আছে। দেখেন অসাধারণ প্রিন্ট,
এটা সম্পূর্ণ ডিজিটাল 3D print. আর এর ওড়নাটা দেখেন সম্পূর্ণ 2.5 গজ ওড়না আছে, সম্পূর্ণ 2.5 গজ 5 হাত ওড়না আছে এর সাথে।
বিশাল বড় নামাজি অন্য, ঠিক আছে,
তো রাঙ্গুলির প্রচুর প্রচুর ডিজাইন আছে, আপনারা যারাই নেবেন যোগাযোগ করবেন।
ডিজাইন আছে। দেখেন কত বড় শোরুম, বিশাল বড় শোরুম, ঠিক আছে। লক্ষ লক্ষ থ্রি পিস তাদের স্টক অ্যাভেলেবেল, ঠিক আছে।
এখানে আমাদের আরও একটা কালেকশন আছে, সেটা হচ্ছে মাইশরি তোষর।
মাহেশ্বরী তোষর।
জি, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার বডিতে সিকোয়েন্সের কাজ আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু 4 পিস, এর সাথে আপনার ইনারের সহ আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে। আর এর ওনা দেখেন, ওনাতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ আছে। এই যে এটা সম্পূর্ণ ওনাতেই সিকোয়েন্সের কাজ পাবেন দেখেন, একদম ফ্রি সাইজ, 2.5 গজ ওনা আছে।
আচ্ছা এই দেখেন সিকোয়েন্সের কাজ,
আর এর আপনার সালোয়ার প্লাস ইনারের কাপড় পেয়ে যাবেন।
রাইট।
হ্যাঁ, আর এর কিন্তু প্রচুর ডিজাইন আছে দেখেন এখানে। আমি আরো একটা ডিজাইন দেখাই দেখেন, কালারগুলো অসাধারণ কালার হয় দেখেন, এই যে একদম কালারফুল ড্রেস।
এখানে সব হচ্ছে ডিজাইন। আচ্ছা আচ্ছা, এই দেখেন কালারগুলো, সব ধরনের কালেকশন তাদের কাছে পাবেন। পার্টির একদম মানে কম টাকা থেকে শুরু করে একদম হাই লেভেল পর্যন্ত সব ধরনের কালেকশন তাদের কাছে আছে।
আর এর ওনাটা দেখেন কত সুন্দর, সব ধরনের কালেকশন পাবে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে এর ওড়না, কত সুন্দর ডিজাইন করা আছে দেখেন।
এই
আর এখানে কিন্তু অনেক কালারফুল কালারফুল ড্রেস আছে দেখেন, প্রচুর কালারফুল ড্রেস আছে।
রাইট, জি।
আমি আরো একটা কালার দেখাই দেখেন, লাক্স কালারের মধ্যে একটা ড্রেস দেখেন,
এই দেখেন লাক্স কালার ভিতরে, ও
এটা সম্পূর্ণ বডি কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ আছে দেখেন। আর এর ওড়নাতেও কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ পাবেন, পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ আছে।
অসাধারণ।
এই যে দেখেন গর্জিয়াস কাজ করা দেখেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
তো আমি আরো একটা কালেকশন দেখাই, এই যে দেখেন মাইশরি দেখেন, কালার দেখেন আর ডিজাইন দেখেন, অসাধারণ একটা ডিজাইন কিন্তু এটা।
এই দেখেন
আর এর আপনার ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না এর দেখেন।
দেখার মতো ডিজাইন। এই দেখেন সেই সেই কালেকশন তাদের কাছে, ঠিক আছে।
তো এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে। আর তাছাড়া আমাদের কিন্তু আরো অনেক কালেকশন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে যে ডিজাইনগুলো, এটা হচ্ছে খুবসুরত, হ্যাঁ পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ডের যে ড্রেস, এটা হচ্ছে সেটা দেখেন।
জি, খুচরো।
এর বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু আপনার সেলার প্রিন্ট করা।
আচ্ছা,
হ্যাঁ, এটা সেলার প্রিন্ট করা, আপনার বডির কাপড়ের সেলার পাবেন, প্লাস এই জামার সাইডে কিন্তু আপনার পুরো ড্রেসের একটা ক্যাটালগ পেয়ে যাবেন আপনারা।
সালোয়ার প্রিন্ট করা, ক্যাটালগ পেয়ে যাবে না?
হ্যাঁ, পুরো ড্রেসের একটা ক্যাটালগ এখানে আছে, দেয়া আছে, সম্পূর্ণ 3D print, সম্পূর্ণ নতুন ডিজাইন। আসলে এসব ডিজাইন যারাই দেখবে আলহামদুলিল্লাহ আপনারা নিবেন, শুধু নিয়ে শুধু ব্যবসা করবেন। দেখেন অসাধারণ ডিজাইন, এগুলো কিন্তু আমরা রিজনেবল রেটের মধ্যে রাখতেছি, আপনারা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা সফল হবেন।
ভাই, অসাধারণ ডিজাইন ভাই। এটা ব্যাকপার্টটা দেখাবেন ভাই? আচ্ছা,
এটা কিন্তু আপনার স্যালোয়ারের কাপড় হচ্ছে যে, হ্যাঁ সম্পূর্ণ ইয়াটাই হচ্ছে স্যালোয়ারের কাপড় দেখেন।
এই স্যালোয়ার কাপড়টা। আচ্ছা আচ্ছা,
আর এর হাতা আছে, এই যে এখানে হাতা দেয়া আছে, হ্যাঁ হাতার কাপড় দেয়া আছে।
এই হাতের কাপড়টা একদম ফ্রি সাইজ।
আর এর কিন্তু হ্যাঁ ফ্রি সাইজ ওড়না কিন্তু সম্পূর্ণ 2.5 গজ নামাজি ওড়না। দেখেন
আচ্ছা, এই যেন ওনারা কাতানের ভিতরে দেখেন কত সুন্দর ওড়না।
আসলে এই ডিজাইনগুলো দেখলে আসলে মনটা ঠান্ডা হয়ে যাবে। দেখেন খুবসুরতের প্রচুর ডিজাইন, আমি আরেকটা ডিজাইন দেখাই দেই, দেখেন প্রচুর প্রচুর কালেকশন।
রাইট, এগুলো খুচরো সব দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন হয়, কালেকশন, ঠিক আছে? কত লক্ষ লক্ষ কালেকশন আছে আমি নিজে বলতে পারবো না, আপনারা বলবেন কিভাবে।
<laughs> এই যে দেখেন ভাই, এটা হচ্ছে খুবসুরতের মধ্যে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ 3D প্রিন্ট।
এই দেখেন সেই সেই কালেকশন প্রত্যেকটা।
আর এর ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, এই যে ব্যাক পার্ট।
এই যে ব্যাকপার্টটা,
আর সেলোয়ারের কাপড়টা অবশ্যই অবশ্যই 2.5 গজ সেলোয়ার আছে, আর প্রিন্টিং সেলোয়ার পেয়ে যাবেন। এই যে এই একদম প্রিন্টিং সেলোয়ার একটা কালেকশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে কাপ্তান ওয়ান পিস।
এই যে প্রিন্টিং সালোয়ার একদম
দেখেন কাপ্তান ওয়ান পিস, এটা কিন্তু আপনার সাইজ অনুযায়ী আছে।
কাপ্তান ওয়ান পিস।
দেখেন XXL, M আছে, এল আছে, মানে যার যেই সাইজ লাগবে সেই সাইজ অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ 3D প্রিন্টের উপর কাপ্তানের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে।
আচ্ছা
এই যে আমি আরেকটা কালেকশন দেখাই কাপ্তানের, হচ্ছে ওয়ান পিস, শুধু বডির কাপড়, এটা একদম সাইজ করা, হ্যাঁ একদম সাইজ করা, দেখেন সেলাই করা একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাইজ অনুযায়ী সেলাই করবেন।
এটা হচ্ছে ওয়ান পিস কাপ্তান।
আচ্ছা
কাপ্তানের কিন্তু প্রচুর প্রচুর স্টক আছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন কাপ্তানের,
আচ্ছা, এই যে কাপ্তান ওয়ান পিস।
প্রচুর প্রচুর স্টক আছে কাপ্তানের। আপনাদের যাদেরই লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, কাপ্তানের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন।
জি,
এই যে দেখেন আরও একটা ডিজাইন দেখাই, সম্পূর্ণ 3D print, এগুলো সম্পূর্ণ 3D print.
এই দেখেন কাপ্তান।
তো প্রচুর ইয়ে আছে, তো আপনারা যারাই নেবেন, এক ভিডিওতে আসলে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, আপনারা যারাই নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা হচ্ছে সারা বাংলাদেশেই আমাদের ড্রেসগুলো যারা দূরে আছেন কুরিয়ার করে থাকি। আর এই ক্ষেত্রে আমাদের সিস্টেমটা হচ্ছে আপনারা 1020 টাকা ড্রেস পছন্দ হওয়ার পরে আপনারা দেবেন, আর বাকি টাকা হচ্ছে আমরা কন্ডিশনে দিয়ে দিব।
ভাই এগুলো কি সব কুরিয়ার যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ এগুলো সবই বিক্রি হয়েছে, ঠিক আছে, হ্যাঁ সবগুলা পার্টির, হ্যাঁ এগুলা ডেলিভারি যাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা,
তো আপনারা যারাই নেবেন আর যারা আমাদের দোকানে আসতেছেন তাদের জন্য আমাদের যেই দোকানের যে লোকেশনটা আছে সেটা আমি বলে দিচ্ছি।
জি জি
এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট, ঢাকা সিলেট মহাসড়ক সংলগ্ন একটি হাট। আপনারা এখানে শেখেরচর বাস স্ট্যান্ড নামবেন, নেমে বলবেন যে সাততলার মোড়। তো সাততলার মোড় খুব সহজে আসতে পারবেন, সামনেই সাততলার মোড় আছে। আর সাততলার মোড় এসে বলবেন যে ভূমি অফিস, হ্যাঁ এই যে পাশেই আছে ভূমি অফিস, একদম আমাদের দোকানের সামনে।
জি।
তো ভূমি অফিসে আসলেই আমাদের দোকানটা দেখতে পারবেন, এখানে সাইনবোর্ড আছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। এটা হচ্ছে আপনাদের যারা আসতে চান তাদের জন্য। তো আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ যোগাযোগ করলে নতুন নতুন যে ডিজাইনগুলো আসতেছে আপনারা সবগুলোরই আপডেট পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, আসসালামু আলাইকুম।